শান্তির জায়গা mayapur পশ্চিমবঙ্গের নদীয়া জনপদে অবস্থিত একটি iskon দ্বারা নবনির্মিত নগরী, যা ইসকনের প্রমুখ কার্যালয় ও পশ্চিমবঙ্গের একটি নবীন অন্যতম পর্যটন কেন্দ্র। mayapur ভাগীরথী নদীর পূর্ব পাশে অবস্থিত। নবীন মায়াপুরের কাছেই জলঙ্গি নদী এবং ভাগীরথী নদী একে অপরের সাথে মিশেছে। mayapur সম্পর্কে আরও অনেক অজানা কথা বলবো আপনাদেরকে, তাই ভিডিওটি একটুখানিও মিস করবেন না। ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আজকে খাবার দাবারের সাথে করব এখানকার পুরো ভ্রমণ ভিডিও। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমি একা কেন, আপনাদেরকে নিয়েও ঘুরি। তাহলে ভিডিওটা শুরু করছি harekrishna নাম করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা আশা করি ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিও হচ্ছে একটুখানি অন্যরকম। কেন অন্যরকম বললাম, কারণ আজকে শুধু আমরা খাওয়ার ভিডিও করতে আসিনি। আজকে আমি বর্ধমান থেকে এসেছি nabadwip এসেছি mayapur iskcon মন্দির যাওয়ার পথে। মানে আজকে mayapur পুরো iskon মন্দিরটা ঘুরবো এবং তোমাদের সাথে সমস্ত কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আজকে খাওয়াও হবে, ঘোরাও হবে, সব কিছু হবে। তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তাই যারা ভিডিওটা আমার দেখছো এখনই ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা যদি আমাকে লাইক করো আর সাবস্ক্রাইব করো তাহলে আমার উৎসাহ আরও বাড়বে, এরকম নতুন নতুন ভিডিও করার জন্য আগ্রহ বাড়বে। তাই ছোটরা আমার ভালোবাসা নিও, আর যারা বড়রা আপনারা দেখছেন আমার প্রণাম নিও। তাহলে চলো আজকে ভিডিওটা শুরু করি এখন থেকে।
যেহেতু আমার বাড়ি বর্ধমান, আর বর্ধমান থেকে সরাসরি nabadwip যাওয়ার কোনো সরাসরি ট্রেন নেই, তাই প্রথমে আমরা বর্ধমান স্টেশন থেকে চলে গেলাম প্রথম ব্যান্ডেলে, এবং ব্যান্ডেলে একটুখানি ওয়েট করার পর চলে এলো আমাদের nabadwip যাওয়ার ট্রেন। তো এই ট্রেনের মধ্যে উঠে পড়লাম, আর যথারীতি ঠিক সময় আমরা পৌঁছে গেলাম nabadwip ধাম এই স্টেশনে। দেখতেই পাচ্ছেন চলে এসেছি। আর এখান থেকে নেমেই পেয়ে গেলাম আমরা টোটো। টোটোকে বললাম যাবো আমরা ঘাট, তো সরাসরি আমাদেরকে 20 টাকা মাথা পিছু নিয়ে চলে গেল ঘাট।
টোটো থেকে নামার পর এবার চলে এসেছি নদী পার করার জন্য, যেখানে সেটা হলো আমাদের লঞ্চ যেখান থেকে ধরবো সেই স্থানে। তো এই হচ্ছে nabadwip ঘাট, আর এই যে এই জায়গাটা আছে, এই জায়গা থেকে এখান থেকে টিকিট কাটতে হয়, মানে ঘাট পেরোনোর জন্য এই জায়গা থেকে টিকিট কাটতে হয়। টিকিটের মূল্য মাত্র 10 টাকা। 10 টাকার টিকিট এখান থেকে ক্রয় করে আপনার নৌকা করে আপনারা চলে যেতে পারবেন ঘাট পার করতে, মানে লঞ্চ ছাড়বে এখান থেকে।
এতটা জার্নি করে আসার পর আমার পেটে জাস্ট ইঁদুরে ডন মারতে আরম্ভ করে দিয়েছিল। দেখতে পেলাম নদিয়া লজ আর হোটেল এখানে, তো ব্রেকফাস্ট করার জন্য সরাসরি ঢুকে পড়লাম।
নদিয়া লজ আর রেস্টুরেন্ট থেকে নিয়ে নিলাম এরকম এক প্লেট 4 পিস করে কচুরি থাকে, আর এটা হলো ছোলার ডাল, দেখতেই পাচ্ছেন। তো এর দাম পড়েছে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা এর মধ্যে পড়ছে, যার মধ্যে আছে 4টে কচুরি এরকম সাইজের, আর এই হলো ছোলার ডাল।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর জন্মস্থান অর্থাৎ nabadwip. আর এইখান থেকে এইমাত্র ব্রেকফাস্ট করে এলাম নদিয়া লজ আর হোটেল।
mayapur nabadwip এর কাছে জলঙ্গির সাথে সঙ্গমস্থলে গঙ্গা নদীর তীরে অবস্থিত। আমরাও সেখানে চলে এসেছি। এখান থেকে লঞ্চ ধরে আমরা চলে যাব সরাসরি মায়াপুরে, যার টিকিট মূল্য মাত্র 10 টাকা। প্রতিদিন শয়ে শয়ে হাজারে হাজারে মানুষের ভিড় জমে এখানে mayapur iskcon মন্দির দেখতে আসার জন্য। তাই আমরাও চলে এসেছি আজকে এখানে। প্রত্যেক 10 মিনিট অন্তর অন্তর এখান থেকে নৌকা বা লঞ্চ ছাড়া হয় একদিক থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য।
লঞ্চ থেকে নেমে আমরা ফেরিঘাট পেরিয়ে চলে এসেছি mayapur. এখান থেকে 10 মিনিট হাঁটা পথ, 10 মিনিট হাঁটা পথে আমরা পৌঁছাবো iskon মন্দির। লঞ্চ থেকে নেমে ঠিক ফেরিঘাটের মুখে দেখছি দাদা বিক্রি করছে লেবু জল মাত্র 10 টাকা করে গ্লাস। দাদা তোমার নামটা কি? নাড়ুগোপাল সেন। তাহলে এই দাদার দোকান থেকে গেলাম এখন 10 টাকার যেই লেবু শরবত। ঠিক আছে দাদা, আসছি। এখানে 5 টাকাতেও টোটো যাচ্ছে। কত করে যাচ্ছ মন্দির যাবে? কত করে নেবে?
ওই রেটটা ইতে বলো না, 5 টাকা করে।
কত? 5 টাকা করে মাত্র। কিন্তু যেহেতু বেশিক্ষণ রাস্তা নয়, তার জন্য আমরা ঠিক করেছি যে আমরা হেঁটেই যাব। প্রচণ্ড গরম, আর হাঁটতে পারছি না, যা ঘাম হচ্ছে, মাথা ফাতা পুরো ভিজে গেছে ঘামেতে। বেশ অনেকক্ষণ হাঁটতে হাঁটতে দেখা যাচ্ছে ওই যে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি দূর থেকে, এখনও অনেকটা পথ যাওয়া বাকি আছে। তো হাঁটছি আর ঘামছি জাস্ট। আর আজকে রোদটা প্রচণ্ড পরিমাণে আছে। তখন আমাদেরকে বললো যে টোটো নেবে মাত্র 5 টাকা, আমরা গেলাম না, তার জন্য এখন পস্তাতে হচ্ছে। কিন্তু আপনারা এলে অবশ্যই 5 টাকা করে টোটোতেই আসবেন, নাহলে অনেকটা হাঁটতে হবে। অবশেষে দীর্ঘক্ষণ হাঁটার পর চলে এসেছি iskon মন্দির। এখনও কাজ সম্পন্ন হয়নি, কাজ হতে এখনও টাইম আছে। 2024-এর শেষ থেকে 2025-এর প্রথম দিক করে আর কি গ্র্যান্ড ওপেনিং আছে, সেটা সম্ভবত এপ্রিল মাসের মধ্যেই হবে।
যথারীতি অনেকটা হাঁটতে হাঁটতে অবশেষে চলে এলাম আমরা মন্দিরের গেটের সামনে। তো এই হচ্ছে এখানকার 1 নম্বর গেট। তাহলে চলুন আর বিলম্ব না করে ভেতরে ঢোকা যাক।
এখন ঢুকছি মন্দিরের গেট দিয়ে। এইটা হলো মন্দিরের গেট। তো প্রথম ঢুকে যেটা আপনারা লক্ষ্য করবেন, এখানে কুপন পাওয়া যায়, মানে মন্দিরের যেই ভোগ খাওয়ার কুপন, সেই কুপনটা পাওয়া যায় এখানে।
মন্দিরের ভেতরে ভোগ গ্রহণের জন্য আপনাকে এখানে বিকল্প আছে 3টে ভবনের: গীতা ভবন, নামহট্ট ভবন এবং গদা ভবন, যার টিকিটের মূল্য হলো 40, 60 এবং 80 টাকা।
এদিক দিয়ে মন্দির যাচ্ছে।
ভোগ খাওয়ার কুপন কেটে নিয়েছি। আমরা কাটলাম গীতা ভবনের কুপন, যার মূল্য ছিল মাত্র 60 টাকা। আর যেখানে কুপনটি কাটলাম ঠিক তার উল্টো দিকে এরকম একটি স্থান রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে হরিনাম চলছে। তো এখানে আর কি সব সময় হরিনাম চলতেই থাকে, কখনো এর মধ্যে হরিনাম বন্ধ থাকে না।
সো এই হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন, যেখানে সবসময় হরিনাম চলতে থাকে। এখানে কখনো হরিনাম স্টপ থাকে না। অল টাইম আপনি যখনই আসবেন তখনই দেখতে পাবেন যে এখানে হরিনাম সংকীর্তন চলতেই থাকে। বেশ একটা শান্তির জায়গা। এখানে অনেক মানুষ হয়তো ভোগ খেয়ে বা হয়তো এখানে বিশ্রাম নেওয়ার জন্য বসে আছেন, তারা সবাই হরিনাম শুনছেন। এখানে থেকে ঢুকে যেটা আপনি দেখতে পাবেন সেটা হলো এখানকার এই মন্দিরের টেম্পেলের টাইম টেবিল, এখানে কখন কোন অনুষ্ঠান হয় কী আছে সব কিছু এখানে ডিটেলসে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তো সবে মাত্র জাস্ট মন্দিরের ভেতর ঢুকেছি আর আলাপ হলো এই দুই ভাইয়ের সাথে। তো দুজনা ভিডিও করছিল, তো যেহেতু আমি ভিডিও করছিলাম দুজনের মধ্যে আলাপ পরিচিতি আরও বাড়ে। তো আজকে Explorer Animesh এর এই গ্রুপের সাথে, মানে এই পরিবারের সাথে দুই ভাই যুক্ত হলো। তাহলে তোমরা কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো বস, এইভাবে অনেক দূর এগিয়ে যেতে হবে আমাদেরকে।
এখন এই মুহূর্তে এখানকার মন্দিরের কাজ এখনও চলছে, কাজ এখনও সম্পন্ন হয়নি। খুব তাড়াতাড়ি আমাদের এশিয়ার সবথেকে বৃহত্তম মন্দির সেটা খুবই তাড়াতাড়ি ওপেন হবে। যত সম্ভব 2024 থেকে 2025-এর মধ্যে এটা উদ্বোধন হবে। এখনও কাজ চলছে, দেখতেই পাচ্ছেন।
এই মন্দিরের নির্মাণ কাজ 2010 সালে শুরু হয়েছিল এবং এর জন্য 100 মিলিয়ন ডলার খরচ হবে বলে মনে করা হচ্ছে। মন্দিরের প্রতিটি তলায় 10,000 ভক্ত বসতে পারবেন একবারে। বৈদিক প্ল্যানেটেরিয়াম একটি বিশাল ঘূর্ণিমান মডেল রয়েছে। ভগবত পুরাণে গ্রহের বিষয়ে যা বর্ণিত ছিল তাই প্রদর্শিত হবে এখানে।
এখন আমি যাচ্ছি ভোগ খাওয়ার জন্য, মানে আমাদের টিকিট অনেকক্ষণ আগে কাটা হয়ে গেছে। আমরা অ্যাকচুয়ালি একটুখানি ঠান্ডাতে বসেছিলাম, কারণ অনেকটা বুঝতেই পারছো অনেকটা রোদে রোদে আসা, আর তার মধ্যে ঘেমে টেমে একাকার। তো একটুখানি ঠান্ডা জিরিয়ে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর আমরা যাচ্ছি ভোগ খেতে। তো আমার সহসাথীরা যারা আমার সাথে এসেছে তারা সব এগিয়ে চলে গেছে। আমি যেহেতু তোমাদেরকে দেখাতে দেখাতে আছি তার জন্য আমার একটুখানি ওদের থেকে একটুখানি পিছিয়ে গেছি, ওরা সব সামনেই আছে। বলছি গীতা ভবনটা কোন দিকে? সোজা গিয়ে বাঁদিকে। সোজা গিয়ে বাঁ। আমি একটুখানি রাস্তা হারিয়ে গেছি, বুঝতে পারছো, প্রথমবার আসা। সো আমাকে বললো সোজা গিয়ে বাঁ দিকে। তো এই হচ্ছে গীতা ভবন। এখানে আজকে আমরা ঠাকুরের ভোগ খাবো। আর আমি চলে এসেছি গীতা ভবনে। জাস্ট অনেক খুঁজতে হলো, প্রথমে একটি আমি অন্য ভবনে চলে গেছিলাম, তো এখন এটা আমি সঠিক জায়গাতে এসেছি। তো এই হচ্ছে রাস্তা আর এই হচ্ছে গীতা ভবন। চারদিকে সব সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো, কারুকার্য বেশ ভালো।
তো বন্ধুরা দেখো জাস্ট লাইনটা, মানে ভোগ খাওয়ার জন্য কত লাইন পড়েছে। এটা জাস্ট গীতা ভবন দেখাচ্ছি, এরকম আরও দুটো ভবন আরও আছে। ফাইনালি দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা ঢোকার সুযোগ পেয়ে গেলাম। আর দেখতে পাচ্ছ এখানে কত লোক, জাস্ট দেখো একবার, এরকম এখান থেকে লোক যেতেই থাকছে, আসতেই থাকছে, আর এই গেট দিয়ে আর কি ঢুকছে। তো আমরাও এখানে ঢুকবো। এই হচ্ছে প্রসাদ কক্ষ, এখানে বসে আর কি খাওয়া দাওয়া হয়। দেখতে পাচ্ছ সারি সারি লোক বসে আছে খাবারের জন্য। সারি সারি লোক এই মুহূর্তে এখানে এখন বসে পড়েছে গীতা ভবনে, এখনই ভোগ দেওয়া হবে। সো শাল পাতা আর এই কাগজের গ্লাসে এক গ্লাস জল প্রথমেই চলে এসেছে। সো ভাত আর কুমড়ো আলু দিয়ে একটি তরকারি এসেছে, একদম গরম গরম আছে। সবকটা খাবারের পরিবেশন সবই গরম, তাতে কুমড়ো আলু তরকারি বলো, ডাল বলো, ভাত বলো, সবই গরম গরম। খাওয়া যাক। এত গরম হাতটা পুড়ে যাচ্ছে একবারে। গরম আছে না, এতটাই গরম মানে তোমাকে 2-3 মিনিট ওয়েট করতে হবে। অপূর্ব। এই একটা চলে এসেছে বেগনি, I think এটা কুমড়ি, কুমড়ো দিয়ে ভাজা, এটা বেগুনি নয়, কুমড়ি। আজকে এটা কোনো ফুড রিভিউ না, আজকে তেল ঝাল নুন মশলা এসব কিছু নিয়ে তো কথা বলবো না, কারণ ভগবানের প্রসাদের কোনো রিভিউ হয় না। সো একটাই কথা বলবো, মন প্রাণ ভক্তি জুড়ে আজকে খেতে এসেছি mayapur এ, জাস্ট এটাই করি। তাহলে আজকে সবকটি খাবার যতগুলো ওখানে পরিবেশন করা হয়েছে সবকটি খুব দারুণ খেতে, খুব ভালো লাগছে। খাবার যেমনই হোক কেন, ঠাকুরের স্থানে এলে তার খাবার মজা একটা আলাদা লাগে, ভোগের খাবার সবসময় খেতে ভালো লাগে। তো এই যে পুরো পরিবেশনটা আজকে হচ্ছে এই গীতা ভবনে যে বসে খাচ্ছি, তার মূল্য মাত্র 60 টাকা।
সেকেন্ড টাইম ভাতের সাথে তরকারি যেটা দিয়েছে সেটা হলো পনির, আলু, পটল, এরকম পনিরের পিস আছে, 3 পিস পড়েছে আমার পাতে। এই নিয়ে ভাত এখানে রিপিট হচ্ছে 3বার। প্রসাদ ভোগ খাওয়া প্রায় কমপ্লিট। শেষ পাতে চলে এসেছে পায়েস। পায়েসের মধ্যে গরম গরম আছে বেশ পায়েসটা, কাজু কিশমিশ, পায়েসটা দেখে কিন্তু দারুণ সুস্বাদু লাগছে। খাওয়া যাক। এত গরম, মানে হাত দিতে পারছি না। সবকটি খাবার পুরো ভোগের মধ্যে যতগুলি খাবার উপাদান ছিল সব কটা দুর্দান্ত খেতে লাগলো। তার মধ্যে পায়েসটা আমার একদম শ্রেষ্ঠ। সো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম গীতা ভবন থেকে। তো এখন আমি গীতা ভবনে ঠিক বাইরে দাঁড়িয়ে আছি। তো পুরো প্রসেসটা কমপ্লিট করতে মাত্র 20 থেকে 25 মিনিটের টাইম লাগলো, মানে আমাদের খেতে টোটাল সব কিছু কমপ্লিট করতে 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগলো। এবার এখান থেকে বেরিয়ে আমাদের নেক্সট জায়গাতে যাবো, নেক্সট গন্তব্যস্থল যেটা।
পুনরায় চলে এলাম মন্দিরের মেন গেটের সামনে, আর এখান থেকে ডান দিক ধরে যেতে লাগলাম। যেতে যেতে চোখে পড়লো অসংখ্য এরকম ছোট ছোট দোকান, যেখানে নানা রকম এরকম জিনিস বিক্রি হচ্ছে, আপনারা চাইলেই কিনতে পারেন। আর এই হচ্ছে এখানকার প্রধান মন্দির, যেখানে চলে সন্ধ্যা আরতি। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত কিছু জীবনের ঘটনা বর্ণিত করা আছে। কিন্তু দুঃখের বিষয় এটা, এখানে ক্যামেরা বা ফোন অ্যালাউ নয়। আর এখানে যিনি mayapur iskcon মন্দির স্থাপন করেছিলেন তারও মূর্তি রয়েছে। কিছুক্ষণ ওখান থেকে হেঁটে আসার পরই লক্ষ্য করবেন mayapur ইসকনের ভেতরে রয়েছে নিজস্ব একটি সিনেমা হল, অর্থাৎ থিয়েটার। তো এখানে কি চলে? এখানে চলে সমুদ্র মন্থন জাতীয় কৃষ্ণের সমস্ত কিছু যাবতীয় ঘটনা। এই হলো শো টাইম, প্রদর্শনীর সময়। আর এই যে দেখতে লাগছে এইটাই হলো সিনেমা হল। তো টিকিটের মূল্য মাত্র 40 টাকা।
সো 40 টাকার টিকিট কেটে 20 মিনিটের পুরোপুরি সমুদ্র মন্থন 3D show দেখতে এখন চলে এসেছি। তো যাবো। আর এইখানে পুরো মানে উপরে পুরো ছাদটা জুড়ে লেজার পয়েন্টিংয়ে পুরোটা শোটা করা হবে। দেখতে পাচ্ছ তোমরা, লেজার পয়েন্টিং ওখানে করা আছে। এই পুরো ব্যাকগ্রাউন্ডটা জুড়ে মানে উপরে পুরো অংশটা জুড়ে এখানে 3D show করা হবে। সো ফাইনালি শো শেষ, 20 মিনিট শেষ করে এখন বাজছে প্রায় 3:59। আর মন্দিরের দরজা খুলে গেছে 3:30, অর্থাৎ 3:30-র সময় খুলে গেছে। তো এখন আমরা এবার মন্দিরের ভেতর প্রবেশ করব। কিন্তু দুঃখজনক বিষয় এটাই যে আমি ওখানে মানে ভিডিওগ্রাফি করতে পারবো না, কারণ ওখানে ফোন নিয়ে ঢোকা একবারে নিষেধ। তো সরি তার জন্য। তাহলে চলো দেখা হচ্ছে। কোথায় যাচ্ছে? গোশালা। গোশালা যেতে গেলে এর মধ্যে চাপতে হবে কি? কত করে টিকিট? হ্যাঁ, 10 টাকা করে টিকিট।
10 টাকা করে যাওয়া, আবার আসলে আবার আপ ডাউন।
আচ্ছা, তো যারা আর কি গোশালা দেখতে চান তারা এইরকম একটি গাড়ি এখানে উপস্থিত আছে, 10 টাকার টিকিটের বিনিময়ে গোশালা পর্যন্ত নিয়ে যাবে।
আসলে mayapur এ যদি আপনি ঠিকঠাক সমস্ত কিছু দেখতে চান তাহলে এখানে একটা দিন আপনাকে মানে সকাল থেকে এসে সারা দিনটা সময় দিয়ে তারপরে হয়তো আপনি ভালো করে সব কিছু দেখতে পারবেন। আর যদি থাকার আপনি ব্যবস্থা খুঁজেন তাহলে দেখুন গৌরাঙ্গ কুটির, এখানে থাকবার সুব্যবস্থা আছে mayapur. এ হলো কুটির। তো এখানে এসে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন থাকবার জন্য। তো এখানে একটা দিন থেকে যদি আপনি সন্ধ্যাবেলায় থেকে সন্ধ্যা আরতি দেখতে চান তাহলে এখানে আপনি অবশ্যই স্টে করতে পারেন। আচ্ছা, এখানকার যে মেন মন্দির, মানে যেখানে আর কি সমস্ত কিছু কীর্তন আর কি হয়, সেই মন্দিরে দ্বার খুলে গেছে 3:30-এর সময়। তো এখন বাজে 4:32।
ওই যে বললাম এখানকার যে মেন মন্দির সেখানে মোবাইল বা ক্যামেরা অ্যালাউ করে না, তাই আমাকেও আমার মোবাইলটা এখানে জমা দিতে হবে। আর যখন আমরা বেরিয়ে আসবো ঠিক এই স্থান থেকেই আমাকে মোবাইলটা কালেক্ট করে নিতে হবে। তাহলে চলো দেখা হচ্ছে মন্দির থেকে ঘুরে আসার পর।
তো মন্দিরের ভেতর থেকে এখন ঘুরে চলে আসা হলো। আচ্ছা, মন্দিরের বাইরে দিয়েই এইরকম দোকান আছে ছোট ছোট, যার মধ্যে প্রসাদ আছে 50 টাকা, 60 টাকা, 100 টাকা, বিভিন্ন থলির মধ্যে প্রসাদ আছে। এরকম ফটো ফ্রেম আছে, বিভিন্ন রকম ধর্মগ্রন্থ, গীতা, আমাদের ভগবত গীতা, এরকম ফটো সমস্ত কিছু আপনি এখান থেকে কালেক্ট করতে পারেন। সো পুরো mayapur ঘুরলাম, nabadwip ধাম ঘুরলাম, পুরো mayapur iskcon মন্দির সব কিছু কভার করলাম ভিডিওটিতে। তো এখন বাড়ি যাওয়ার পালা, সমস্ত কিছু শেষ। এখানে পুরো একটা দিন দারুণভাবে উপভোগ করলাম, দারুণভাবে এনজয় করলাম। তো আজকের ভিডিওটা এতটাই ছিল। আবার নতুন কোনো জায়গা, নতুন কোনো দিন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। তো তোমরা যদি এখনও পর্যন্ত ভিডিওটা দেখে থাকো বা এখনও পর্যন্ত দেখছো, তাহলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করেই দাও। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমার একটি লাইক আর সাবস্ক্রাইব আমার মনে হয় অনেকটা উৎসাহ জাগায়। চলো আজ এতটা পর্যন্তই।